সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। Our Everyday Lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বুধবার সকালে দেখো আমি সকাল সকালই একেবারে কাজ করতে চলে এসেছি, আর এখনই ব্লগটা শুরু করেছি, এই মানে একটু আগে আর কি। আর এখন আমি হচ্ছে কাচাকুচি করার জন্য দেখো সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। বাবুর স্কুলের জামা আছে আর তোমার দাদাভাইয়ের মানে জামা কাপড়গুলো আছে, আর ভিজিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমি দেখো এখন রান্নাঘরে চলে এসেছি। যেসব চা খাওয়া বাসনগুলো ছিল সেগুলো একটু মাজা ধোয়া করে নিয়ে আর চাল আর আলুটা কেটে একেবারে জলে একটু ধুয়ে রেখে দেবো। কারণ তোমরা সবাই জানো আলু একটু মানে আধ ঘন্টা জলে ধুয়ে রেখে দিলে মানে যে শর্করাটা শর্করাটা আছে আর কি, মানে একটা সাদা বালি বালি ভাব থাকে দেখবে, সেটা আর কি জলের তলায় পড়ে যায়। তারপর আমি জলে ওটা আর কি প্রেশারে সিদ্ধ করতে দিই। আর প্রতিদিন এভাবে করে দিই, এ করলে আর কি বলো তো আলুর টেস্টটাও ভালো হয়, আর আর এমনিতে উপকার আছেই। আর চালটাও এভাবে আধ ঘন্টা যদি ভিজিয়ে রেখে তারপর সেই জলটা ফেলে দিয়ে মানে নতুন করে জলে আর কি ভাত বসানো যায়, তাহলে কিন্তু মানে আমাদের যে সার বিষ দেওয়া থাকে সেটাও অনেকটা বেরিয়ে যায়। তাই আমি এভাবেই প্রতিদিন করে থাকি। আর খুব যদি কোনো তাড়াহুড়ো থাকে তখন হয়তো হয়ে যায়, না হলে আমি প্রতিদিনই এভাবে মানে আলু আর চাল জলে ভিজিয়ে রেখে দিই, তারপর আধ ঘন্টা পরে ভাতটা বসাই। তো দেখো এখন আমার আলুটা আধ ঘন্টা হয়ে গেছে, তো আলুটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ভাত আর আলু বসিয়ে দিয়ে চিচিঙ্গেগুলো মানে পেকে যাচ্ছে, আর ওদিকে কাঁকরেল হয়েছে। দেখো আমি এখন আগে কাঁকরেলগুলো তুলছি, কারণ এগুলো একদম যাওয়ার পথেই পড়ে, তাই কাঁকরেলগুলো আগে তুলে রেখে দেবো। তারপর চিচিঙ্গে হয়ে আছে ওদিকে, চিচিঙ্গেটাও তুলে রাখবো। আজকে যদিও এগুলো কিছুই হবে না, কিন্তু গাছে থাকলে আর কি পেকে যাচ্ছে চিচিঙ্গেটা, মানে জানালা দিয়ে ঘরের মধ্যে দেখা যাচ্ছে যে মানে বড় হয়ে গিয়ে আরও পেকে যাচ্ছে, তাই সেই কারণে তুলে রেখে দেবো আজকে। আর এখন দেখো আমি কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। আর এইগুলোকে মানে আমাদের কাঁকরোলগুলো আর কি একটু ছোটোই হয়েছে সাইজে, কেন জানি না। যাই হোক, মানে গাছের জিনিস তো আর ফেলে দেওয়া যাবে না, সবই মানে রান্না করে কোনো একদিন খেয়ে নেব, তাই আজকে তুলে রেখে দিচ্ছি। আর একটু হলুদ টাইপের হয়ে যাচ্ছে, না হলে মানে সবুজটা গায়ের রঙটা থেকে একটু হলুদ হয়ে যাচ্ছে, মানে একটু পাক মানে এ হয়ে যাচ্ছে আর কি, ওটা বড় হয়ে গেছে, মানে বড় ঠিক হয়নি কিন্তু এমনি বয়সে আর কি বড় হয়ে যাচ্ছে। তো দেখো এই মানে চিচিঙ্গেটাও ছোট কিন্তু এটা কুড়ুন্ডো টাইপের হয়েছে সেই জন্য, আর এগুলো বড় চিচিঙ্গে সেটা হয়েছে। গাছ থেকে আমি ভাত বসিয়ে দেখো আনাজগুলো বা সবজিগুলো আমি আর কি তুলে নিয়ে এলাম। যদিও আজকে এগুলো কিছুই রান্না হবে না, যেসব সবজি আর কি আমার কাটাকুটি করা হয়ে গেছে ফ্রিজের মধ্যে কেনা চিচিঙ্গে ছিল সেটাই কেটে নিয়েছি, আর তুঁদরি তারপর পটল এসব কেটে কেটে নেওয়া হয়ে গেছে। তো দেখো এদিকে আমি আনারস ছিল, সেই আনারসটা আজকে চাটনি করব বলে মানে বসিয়ে দিয়েছি, আর আনারসের চাটনিটা আজকে করে নেব, কারণ সেই অর্ধেকটা চাটনি মানে আনারস খাওয়া হয়েছে, আর কেউ আর কি এমনি খেতে চাইছে না, তাই আনারসের চাটনিটা আজকে করে একবারে সবাই খেয়ে নিলে একটু টক টক মতো আছে সেটা, ওই জন্য আনারসের চাটনিটা করে খেলে ভালোই হবে।
ওই বৌদিও মনে হয় ওই ওই কথা
আর দেখো আমার সমস্ত সবজি কিন্তু কেটে আমি রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার চাটনি মানে রেডি হয়ে গেছে, তো কড়াই ধরেই ওদিকে বসিয়ে রেখেছি। আর আগে হচ্ছে আর একটা নতুন কড়াই বসিয়ে আর কি মাছটা ভেজে নেবো, কারণ রান্না করতে তাহলে দেরি হয়ে যাবে। আর তারপর এটা এ করতে করতে মানে আর কি চাটনিটা একটা অন্য জায়গায় আঁচড়ে নেবো, সেই জন্য দেখো আর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এক পিস, তো উল্টে দিলাম। আর এই মাছ দিয়ে হচ্ছে আজকে ঢ্যাঁড়স আলু টমেটো দিয়ে ঝোল করব। দেখো কড়াইতে আমি এবার ঝোলের সবজিটা মানে যেটা ঢ্যাঁড়স আলু টমেটো দিয়ে ঝোল করব, আর একটু জিরে ফোড়ন দিয়েছি, সেটা আমি আর কি কড়াইতে ভালো করে ঢ্যাঁড়স ঢ্যাঁড়সটা আর কি ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলে তাহলে ঢ্যাঁড়সটার মধ্যে টেস্ট আসে। আর এইদিকে দেখো আমি এবার লবণ ছিল সেটা দিয়ে দিলাম। আর এদিকে এই এইটার মধ্যে আর কি লবণ বেশি হয়েছিল, মাছ ভাজতে ভাজতে রেখে দিয়েছিলাম প্লেটটার মধ্যে, তাই সেটা থেকে দিয়ে দিলাম। আর এবার আমি মশলাও দিয়ে দেবো আস্তে আস্তে। দেখো এবার আমি মানে আমার ঢ্যাঁড়সটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার একের পর এক সমস্ত মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে ফুটে উঠলে মাছটাও দিয়ে দেবো। আর এদিকে দেখো ঝোলের মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম। আর আমার সমস্ত রান্নাই আজকে রেডি হয়ে গেছে। আর মানে তরকারিটা করার সময় তোমাদের আর শেয়ার করিনি। তো দেখো চাটনি হয়েছে আনারসের, আর ওদিকে হয়েছে মাছের ঝোল ঢ্যাঁড়স আলু দিয়ে, আর ভাত তো হয়েছে দেখেছো। আর এদিকে ঢ্যাঁড়স, তুদরি, পটল, পেঁয়াজ, আলু, মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি। এই হচ্ছে আজকে আমাদের মেনু।
আর দেখো আমার রান্না টান্না হয়ে গেছে, মানে গ্যাসটা সব মুছে নেওয়া হয়ে গেছে। তো এবার বাসনগুলো আমি তুলে একেবারে গুছিয়ে রেখে দেবো। আর এদিকে প্রেসার কুকারে আর কি রাবারটা আর কি বারবার মানে খুলে যাচ্ছে বলে আমি আবার ঠিক করে রেখে দিলাম। এবার বাসনগুলো সমস্ত গুছিয়ে নেবো। আর একটুখানি দেখো আজকে রান্নাঘরটা মানে ডেকোরেট করব, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো রান্নাঘরের বাসনগুলো সব তুলে নিয়ে মানে রান্নাঘরে ভিজে হয়েছিল, যেসব জল জল পড়েছিল সেগুলো মুছে একে পরিষ্কার করে চলে এলাম ঘরে। ঘরে হচ্ছে দেখলে তো সকালে জামা কাপড়গুলো আর কি কেচে দিয়েছিলাম। তো বাবুর জামা কাপড় বলতে এই হচ্ছে স্কুলের ড্রেসটা আর কি কেচে দিয়েছিলাম, তো সেটা এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। আর অন্যান্য তোমার দাদাভাই যেসব জামা কাপড় ছিল সেগুলো হচ্ছে রেখে দেওয়া হয়ে গেছে, তো এটা এখন রেখে দেবো। আর তার জন্য গুছিয়ে রেখে দিচ্ছি। আর এটা একেবারে শোকেসে মানে তুলে রাখবো, কারণ হচ্ছে বাইরে থাকলে ধুলো ময়লা পড়ে যাবে, সেই কারণে আজকে আর স্কুলে যাবে না, যায়নি আর কি, সেজন্যই কাচতে পারলাম। আর একটা ড্রেস যদিও আছে, তো স্কুলে যায়নি, কালকে ড্রেসটা আর কি কেটে দিলাম। কালকে যায়নি আর কি, তার আগের দিন গিয়েছিল। তো যাই হোক সমস্ত শুকিয়ে গিয়েছে, আর সেই জন্য সব এনে একেবারে এক জায়গা করে রেখে দিলাম তুলে। আর একদম মানে ভাঁজ করে এক শোকেসে রেখে দেবো। শোকেসে রেখে দিলে সময় মতো আর কি বের করে নেওয়া যাবে, তা না হলে এটা ওটা এদিক সেদিক হয়ে থাকলে আবার স্কুলে যাওয়ার সময় মানে খুবই অসুবিধা হয়ে যায়। তাই এভাবে গুছিয়ে নিলাম। আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ইতিমধ্যে বন্ধু হয়ে পাশে দাঁড়িয়ে পড়েছো তাদের মানে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ আর অন্তরের ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তাহলেই আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মানে জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া হয়ে গেছে, তো জায়গা মতো এবার রেখে দেবো।
আর রান্নাঘরে এসে দেখো রান্নাঘরে এইভাবে একটুখানি সাজিয়ে নিয়েছি, ডেকোরেট করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি বাসনগুলো হয়তো অন্যদিকে রাখলে আরও ভালো লাগবে। আর এইগুলো দেখো আমি গোলাপগুলো হাতে বানিয়েছি, কেমন লাগছে সেটাও কমেন্টের মাধ্যমে জানিও। কেমন লাগছে জানালে অবশ্যই আমি খুশি হব। আর তো এভাবেই আমি ও বিদায় নেব, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো আগামী দিন। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর হাতের কাছে দেখো যা ছিল ঘরে সেগুলো দিয়েই আমি এখন ডেকোরেটটা করলাম। পরে হয়তো আরও ভালো করে সুন্দর করে সাজাবো, তবু মানে কেমন হয়েছে অবশ্যই মানে কমেন্টের মাধ্যমে জানিও। আর এই গ্লাসগুলো মানে খুব সুন্দর ডিজাইন করা ছিল, ভেতরে ছিল আর কি, কেউ ব্যবহারও করা হতো না, তাই ভাবলাম এগুলো দিয়েই এখন আর কি করে দিই, সেই জন্য এইভাবেই করলাম।